নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার মধু, আমার ইউটিউব চ্যানেল মাধুস অ্যাস্ট্রো ইনফোতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। মীন রাশির জাতক ও জাতিকাদের জন্য দু হাজার ছাব্বিশ সাল অর্থাৎ আগামী বছরটি কেমন যাবে আজ এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো। মীন রাশির জাতক ও জাতিকাদের জন্য দু হাজার ছাব্বিশ সাল কেমন হবে এর অনেকটাই উত্তর আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি নিজেই দেবেন। সাধারণত বৃহস্পতি একটি রাশিতে প্রায় এক বছর থাকে, কিন্তু এবছর বৃহস্পতি দ্রুতগামী। এই দ্রুত গতির জন্যই বৃহস্পতি এবছরে একটি নয়, দুটি নয়, পরপর তিনটি রাশিতে গোচর করবে। বছরের শুরু থেকে দোসরা জুন পর্যন্ত বৃহস্পতি থাকবে মিথুন রাশিতে, যা আপনাদের চতুর্থ ঘর। এরপর দোসরা জুন থেকে অক্টোবরের একত্রিশ তারিখ পর্যন্ত বৃহস্পতি উচ্চ রাশি কর্কট রাশিতে অর্থাৎ আপনাদের পঞ্চম ঘরে গোচর করবে। বৃহস্পতির এই অবস্থানটি একটি বিশেষ ও অত্যন্ত শুভ অবস্থান, যেখানে বৃহস্পতি বসে আপনাদের বুদ্ধি, জ্ঞান ও প্রজ্ঞায় উল্লেখযোগ্য বৃদ্ধি ঘটাবে। এই সময়ে বৃহস্পতি আপনাদেরকে নতুন কিছু না কিছু অবশ্যই শেখাবেন। এরপর বছরের শেষ দু মাস অর্থাৎ নভেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত বৃহস্পতি সিংহ রাশিতে গোচর করবে, যা আপনাদের ষষ্ঠ ঘর। এই সময়ে বৃহস্পতি আপনাদের জীবনের পুরনো আটকে থাকা কাজগুলোকে ক্লিয়ার করবে, জীবনকে আরো গতিশীল করবে। এবার শনির কথা বলি। দু হাজার ছাব্বিশ সালে শনি সারা বছরই মীন রাশিতে অর্থাৎ আপনাদের লগ্নে অবস্থান করবে। এর মধ্যে প্রায় একশো চুয়াল্লিশ দিন শনি বক্রী অবস্থায় থাকবে। এই সময়কাল শুরু হবে জুলাইয়ের সাতাশ তারিখ থেকে ডিসেম্বরের এগারো তারিখ পর্যন্ত। শনি যখনই বক্রী হয় তখন শনি খরচ বাড়ায় এবং আয়ের বিষয়গুলোকে নতুন করে আবার মূল্যায়ন করায়। অর্থাৎ এই বছর শনি আপনাদের জন্য আয়ের নতুন রাস্তা তৈরি করবে। এবার বলি রাহু কেতুর সম্পর্কে। জানুয়ারি থেকে ডিসেম্বরের পাঁচ তারিখ পর্যন্ত অর্থাৎ বছরের প্রথম এগারো মাস রাহু আপনাদের দ্বাদশ ঘরে অর্থাৎ কুম্ভ রাশিতে থাকবে এবং কেতু আপনাদের ষষ্ঠ ঘরে অর্থাৎ সিংহ রাশিতে থাকবে। এরপর ডিসেম্বরের পাঁচ তারিখে রাহু ও কেতু দুটি গ্রহই একসাথে রাশি পরিবর্তন করবে। তখন রাহু এক ঘর পিছিয়ে আপনাদের একাদশ ঘরে অর্থাৎ মকর রাশিতে চলে যাবে এবং কেতু এক ঘর পিছিয়ে আপনাদের পঞ্চম ঘরে অর্থাৎ কর্কট রাশিতে চলে যাবে। এই সব গ্রহ একসঙ্গে মিলে দু হাজার ছাব্বিশ সালে আপনাদের জন্য কিছু অদ্ভুত, কিছু নতুন, কিছু ভালো এবং কিছু চ্যালেঞ্জিং ফল নিয়ে আসবে।
বার্ষিক রাশিফল জানার আগে আরো দুটো গুরুত্বপূর্ণ বিষয় জানা প্রয়োজন আছে। প্রথম হলো বুধ দু হাজার ছাব্বিশ সালে তিনবার বক্রি হবে। প্রথমবার ফেব্রুয়ারির ছাব্বিশ তারিখ থেকে মার্চের একুশ তারিখ পর্যন্ত বক্রি থাকবে। দ্বিতীয়বার জুনের উনত্রিশ তারিখ থেকে জুলাইয়ের চব্বিশ তারিখ পর্যন্ত বক্রি থাকবে। তৃতীয়বার অক্টোবরের চব্বিশ তারিখ থেকে নভেম্বরের তেরো তারিখ পর্যন্ত বক্রি থাকবে। সে কারণে এই সময়ে আপনাদের সামনে বড় সিদ্ধান্ত আসবে ও দুটির মধ্যে যে কোনো একটি বেছে নেওয়ার পরিস্থিতিও তৈরি হবে। দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় হলো গ্রহণ। সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণগুলো আপনাদের আবেগ, অনুভূতি এবং ব্যক্তিত্বকে গভীরভাবে প্রভাবিত করবে। দু হাজার ছাব্বিশ সালে চারটি গ্রহণ হবে। সবার প্রথম ফেব্রুয়ারির সতেরো তারিখ সূর্যগ্রহণ, এটি ভারতে দৃশ্যমান নয়। দ্বিতীয় মার্চের তিন তারিখ চন্দ্রগ্রহণ, এটি ভারতে দৃশ্যমান। তৃতীয় আগস্টের বারো তারিখ সূর্যগ্রহণ, এটি ভারতে দৃশ্যমান নয়। চতুর্থ আগস্টের আঠাশ তারিখ চন্দ্রগ্রহণ, এটিও ভারতে দৃশ্যমান নয়। তবে এই গ্রহণগুলো পৃথিবীর কোথাও দৃশ্যমান হোক বা না হোক, এগুলোর প্রভাব সব রাশির ওপরে পড়বেই। এই চারটি গ্রহণ আপনাদের কাজ ও পেশায় কিছু চ্যালেঞ্জ আনবে, তবে একই সঙ্গে আপনাদের জীবনে নতুনত্বও নিয়ে আসবে। এবার কর্মজীবন দিয়ে শুরু করছি। এই বছর আপনাদেরকে কঠোর পরিশ্রম করতে হবে এবং নিজেদেরকে প্রমাণ করতে হবে। আপনারা যত বেশি পরিশ্রম করবেন, আপনাদের কর্মক্ষমতা তত ভালো প্রমাণিত হবে। যারা অনেকদিন ধরে প্রমোশনের অপেক্ষায় আছেন, তাদের দু হাজার ছাব্বিশের জানুয়ারি থেকে দোসরা জুনের মধ্যে প্রমোশন হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা অনেকদিন ধরে চাকরি পরিবর্তন করার কথা ভাবছেন, তাদেরও চাকরি বদলি হতে পারে এই সময়। এছাড়া যারা সরকারি চাকরি করছেন, তাদের দু হাজার ছাব্বিশের জানুয়ারি থেকে দোসরা জুনের মধ্যে ট্রান্সফারও হতে পারে, অর্থাৎ জায়গা বদল কিংবা অফিসও বদল হতে পারে। পাশাপাশি এই সময়ে আপনাদের বসেরাও আপনাদের কাছ থেকে বেশি প্রত্যাশা রাখবে। আপনাদের ক্যারিয়ারে প্রচুর অগ্রগতি হবে। আপনারা ক্যারিয়ারের দিক থেকে দুর্দান্ত উচ্চতায় পৌঁছতে পারেন। কর্মক্ষেত্রে আপনারা নতুন পরিচয়ও পাবেন। যারা চাকরির জন্য চেষ্টা করছেন, দীর্ঘদিন ধরে ইন্টারভিউ দিচ্ছেন কিন্তু সাফল্য পাচ্ছেন না, তারা দু হাজার ছাব্বিশের মে মাস মে মাসের মধ্যে ইন্টারভিউ, পরীক্ষা সব ক্ষেত্রেই সাফল্য পেতে পারেন। এরপর দোসরা জুন থেকে একত্রিশে অক্টোবর পর্যন্ত সময়টা যারা ক্রিয়েটিভ কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য অত্যন্ত ভালো হবে। এই সময়কালে আপনারা প্রচুর কাজে সাফল্য পাবেন। কর্মজীবনের দিক থেকে সেরা সময় থাকবে দু হাজার ছাব্বিশের জানুয়ারি থেকে মে, জুলাইয়ের চার তারিখ থেকে জুলাইয়ের আঠারো তারিখ, আগস্টের উনিশ তারিখ থেকে সেপ্টেম্বরের দু তারিখ এবং অক্টোবরের আট তারিখ থেকে অক্টোবরের তিরিশ তারিখ পর্যন্ত। ব্যবসা, এই বছর আপনাদের ব্যবসা বৃদ্ধি পাবে এবং প্রসারিতও হবে। আপনারা যদি কোনো নতুন ব্যবসায় হাত দেওয়ার কথা মানে চিন্তা করেন, তাহলে আপনারা তাতেও সফল হবেন এই বছর। আপনারা যদি ব্যবসার জায়গা পরিবর্তন করতে চান তাহলে করতে পারেন, তবে মনে রাখবেন শনি আপনাদের দশম ঘরে এবং সপ্তম ঘরে দৃষ্টি দেবে। সে কারণে খুব সমস্যা হলে তবেই ব্যবসার জায়গা পরিবর্তন করবেন। আপনারা নিজেদেরকে একজন সফল উদ্যোক্তা হিসেবে গড়েও তুলতে পারবেন এই বছরে। যারা বৈদেশিক জিনিসপত্রের ব্যবসা করেন কিংবা বিদেশের সাথে সম্পর্কিত ব্যবসা করেন তারা এই বছর প্রচুর লাভ পাবেন। রাহুর কারণে আপনাদের উল্লেখযোগ্য লাভ হবে। এরপরে বছরের শেষ ভাগে বৃহস্পতি ও শুক্রের প্রভাবে ভালো বিজনেস ডিল আপনাদের জন্য লাভজনক সুযোগ বয়ে আনবে। তবে আপনারা সতর্ক থাকবেন পুরো বছর, কারণ আপনাদের ব্যবসায় জালিয়াতির সম্ভাবনা প্রবল রয়েছে। শিক্ষা, মীন রাশির স্টুডেন্টদের জন্য দু হাজার ছাব্বিশ বছরটি পড়াশোনার দিক থেকে ভালো হবে। জানুয়ারি থেকে দোসরা জুন পর্যন্ত বৃহস্পতি আপনাদের চতুর্থ ঘরে থাকবে, যা শিক্ষায় কিছু বাধা আনতে পারে। স্বাস্থ্যজনিত বাধাও হতে পারে। তবে কঠোর পরিশ্রমী স্টুডেন্টরা সাফল্য অর্জন করতে পারবেন। এরপর দোসরা জুন থেকে অক্টোবরের একত্রিশ তারিখ পর্যন্ত সময়কাল শিক্ষার জন্য খুবই অনুকূল হবে। এই সময়কালে পড়াশোনা, পেশাদার কোর্স এবং প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো ফলাফল পাওয়ার সম্ভাবনাও রয়েছে। দোসরা জুন থেকে একত্রিশে অক্টোবরের মধ্যে স্টুডেন্টদের উচ্চশিক্ষায় পিএইচডিতে বড় সাফল্যের সম্ভাবনা রয়েছে। এরপর নভেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত বৃহস্পতি কিছুটা দুর্বল থাকবে, তবে প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য সময়টা উপকারী হবে। সুতরাং স্টুডেন্টদের যদি স্বাস্থ্য ভালো থাকে এবং পড়াশোনায় একাগ্রতার সাথে পরিশ্রম করেন, তাহলে দু হাজার ছাব্বিশ সাল মীন রাশির স্টুডেন্টদের জন্য শিক্ষার ক্ষেত্রে উপকারী প্রমাণিত হবে।
প্রেম জীবন, এই বছরটি প্রেম জীবনের দিক থেকে বেশ ভালো হবে। যারা অবিবাহিত এবং কোনো প্রেমের সম্পর্কে নেই তাদের জন্য আরো বেশি ভালো হবে এই বছর, কারণ আপনারা নতুন সঙ্গী খুঁজে পেতে পারেন। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কাউকে জীবনে পেতে পারেন এবং তাদেরকে আপনারা প্রেমের প্রস্তাবও দিতে পারেন এই বছর। এছাড়া যারা অবিবাহিত এবং ইতিমধ্যে প্রেমের সম্পর্কে আছেন তারা এই বছর প্রেমের সম্পর্ককে বিয়েতে রূপান্তর করতে পারেন। তবে আপনাদের মনে মাঝে মধ্যেই সন্দেহ তৈরি হবে আপনাদের সম্পর্ক নিয়ে। কোনো তৃতীয় ব্যক্তির কারণে আপনাদের সম্পর্কে সমস্যা তৈরি হতে পারে, সেজন্য সতর্ক থাকবেন। যারা কাউকে ভালোবাসেন, প্রপোজ করতে চান কিংবা বিয়ে করতে চান তাদের জন্য সবচেয়ে সেরা সময় থাকবে দু হাজার ছাব্বিশের জুন মাস থেকে অক্টোবর মাস। এছাড়া যারা অবিবাহিত, বিবাহযোগ্য এবং বিয়ের অপেক্ষায় রয়েছেন তাদেরও দু হাজার ছাব্বিশের জুন থেকে অক্টোবরের মধ্যে বিয়ের প্রস্তাব আসতে পারে কিংবা বিয়ে ফাইনালও হতে পারে, কারণ এই সময়ে বৃহস্পতি আপনাদের পঞ্চম ঘরে গোচর করবে। সেজন্য সুযোগ এলে গ্র্যাব করে নেবেন, হাতছাড়া একদম করবেন না। বিবাহিত জীবন, এই বছরটি বিবাহিতদের জন্য খুবই ভালো হবে। আপনাদের জীবন সঙ্গীরা সবসময় আপনাদের পাশে দাঁড়াবে। এই বছর আপনারা জীবন সঙ্গীদের সাথে ভালো সময় কাটাবেন। আপনারা আপনাদের জীবন সঙ্গীদের সাথে দু হাজার ছাব্বিশের এপ্রিল থেকে জুনের মধ্যে নতুন কোনো জায়গায় বেড়াতে যেতে পারেন এবং এটি আপনাদের একটি স্মরণীয় ভ্রমণ হয়েও উঠতে পারে। আপনারা যদি অনেকদিন ধরেই সন্তান জন্মের জন্য অপেক্ষা করছেন তাহলে এই বছর আপনারা সন্তান জন্মের সুখবরও পেতে পারেন। সন্তান পরিকল্পনা করার জন্য সবচেয়ে সেরা সময় থাকবে দু হাজার ছাব্বিশের দোসরা জুন থেকে জুনের সতেরো তারিখ, আগস্টের তিন তারিখ থেকে আগস্টের আঠেরো তারিখ। আপনারা আপনাদের শ্বশুরবাড়ির পক্ষ থেকেও ভালো সমর্থন পাবেন এই বছর। তবে আপনারা এই বছর শনির সাড়ে সাতির প্রভাবে থাকবেন, সেজন্য আপনাদের আশেপাশে এমন অনেক লোক থাকবে যারা আপনাদেরকে বিবাহিত জীবনে খুশি দেখতে চাইবে না। তারা আপনাদের সাথে আপনাদের জীবন সঙ্গীদের সম্পর্কের মধ্যে ফাটল তৈরি করার চেষ্টা সবসময় করতে পারে। সে কারণে যতটা সম্ভব আপনারা দম্পতিরা একে অপরকে বিশ্বাস করবেন, কোনো অন্য ব্যক্তির কথা বেশি বিশ্বাস করবেন না, তবেই আপনারা সম্পর্ক টিকিয়ে এবং সঠিক রাখতে পারবেন। পারিবারিক জীবন, বছরের শুরু থেকে অক্টোবর পর্যন্ত আপনারা বাড়িতে খুব ভালো সময় উপভোগ করবেন। বাড়িতে সুখে শান্তিতে থাকবেন। মা বাবার সঙ্গে আপনারা কোয়ালিটি টাইম কাটাবেন। নতুন বাড়ি কেনার পরিকল্পনা করবেন। ওল্ড এজও প্ল্যান করবেন। যাদের সন্তান কুড়ি থেকে বাইশ বছরের, তারা এই বছর সন্তানের চাকরির সুখবরও পেতে পারেন। তবে পরিবারে খরচ বাড়বে এবং পারিবারিক দায়িত্বের চাপ থাকবে আপনাদের উপর। এরপর নভেম্বর এবং ডিসেম্বর মাসে আপনারা শত্রু ও ঋণ নেওয়ার থেকে সাবধানে থাকবেন। পাশাপাশি কোনো প্রভাবশালী ব্যক্তির সঙ্গে ঝগড়া ঝামেলায় জড়াবেন না, কারণ ছোটখাটো তর্ক বিতর্ক বড় ঝামেলায় পরিণত হতে পারে। নভেম্বর এবং ডিসেম্বর মাসে বৃহস্পতি আপনাদের ষষ্ঠ ঘরে থাকবে, সে কারণে বাড়িতে কোনো শুভ অনুষ্ঠানও আপনাদের হতে পারে এই সময়। আর্থিক দিক, মীন রাশির জাতক ও জাতিকাদের জন্য নতুন বছর বেশ ভালো হবে। আয়ের নতুন উৎস খুলবে। এছাড়া আগের করা বিনিয়োগগুলো থেকে আপনারা ভালো লাভ পাবেন। সরকারি প্রকল্প, সরকারি চাকরি ও রাজনীতির সাথে যুক্ত ব্যক্তিরা এই বছর বিশেষ সুবিধা পেতে পারেন। এই বছর জানুয়ারি থেকে অক্টোবরের মধ্যে আপনারা কোনো প্রপার্টি কিনতে পারেন। পাশাপাশি আপনাদের দু হাজার ছাব্বিশের জুন থেকে অক্টোবরের মধ্যে শেয়ার মার্কেট কিংবা স্টক মার্কেটে বড় আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। ফাইন্যান্সিয়ালি সবচেয়ে সেরা সময় থাকবে দু হাজার ছাব্বিশের এপ্রিলের চোদ্দ তারিখ থেকে মের চোদ্দ তারিখ পর্যন্ত। তবে দু হাজার ছাব্বিশের নভেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত ধর্মীয় কাজে, ভ্রমণে, পারিবারিক অনুষ্ঠানে, সন্তানের পড়াশোনাতে ইত্যাদিতে প্রচুর ব্যয় হওয়ার সম্ভাবনাও থাকবে। সেজন্য আপনারা আপনাদের আয় এবং ব্যয়ের মধ্যে ভারসাম্য বজায় রাখার চেষ্টা করবেন। স্বাস্থ্য, এই বছর আপনাদেরকে আপনাদের স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নিতে হবে। আপনাদের অত্যন্ত মানসিক চাপ থাকবে, সে কারণে আপনারা খুবই ক্লান্তি অনুভব করবেন। এছাড়া আপনাদের এই বছরে পেটের সমস্যা, চোখে ও পায়ে সমস্যা, ডায়াবেটিস, ওজন বৃদ্ধি ও লিভারের সমস্যা হতে পারে। হেলথ ওয়াইজ একটু বেশি কেয়ারফুল থাকবেন দু হাজার ছাব্বিশের জুনের আঠেরো তারিখ থেকে জুলাইয়ের তিন তারিখ এবং নভেম্বর ও ডিসেম্বর মাস। এবার বিশেষ সাফল্যের উপায় জেনে নিন।
প্রথম উপায়, সারা বছরে ছটি বৃহস্পতিবার দিন আপনারা যে কোনো মন্দিরে এক্স্যাক্ট ছশো গ্রাম ছোলার ডাল দান করবেন। দ্বিতীয় উপায়, প্রতিদিন স্নান করে শুদ্ধ বস্ত্রে কপালে কেশর দিয়ে তিলক লাগাবেন। তৃতীয় উপায়, অসহায় গরিব ব্যক্তিদেরকে প্রত্যেক শনিবার দিন সামর্থ্য অনুযায়ী যা পারবেন দিয়ে সাহায্য করবেন। এই উপায়গুলো নিষ্ঠা এবং বিশ্বাসের সাথে করলে দু হাজার ছাব্বিশ সালে আপনাদের সৌভাগ্য এবং মানসিক শান্তি উভয়ই আসবে। আজকে এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা প্রেস করে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার, আত্মীয়, বন্ধু বান্ধব কারোর যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।